সীমান্তে বাংলাদেশ থেকে আক্রমণ, তেড়ে গেলেন ভারতীয়রা, সেল ফাটালো BSF। মালদার সুখদেবপুর সীমান্তে উত্তেজনা, বাংলাদেশের সীমান্ত পেরিয়ে এপারে আসার চেষ্টা। সুখদেবপুরের বাসিন্দা বাংলাদেশি নাগরিকদের তাড়া করেন, তখন ওপার থেকে পাথর ছোড়া হয়। পরিস্থিতির সামাল দিতে কাঁদানে গ্যাসের সেল ফাটায় BSF। তাড়া খেয়ে পালায় বাংলাদেশি নাগরিকরা। গত কয়েকদিন ধরেই বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে ঢোকার একাধিকবার চেষ্টা হয়েছে। এর আগেও ভারতীয় সীমান্তের বাসিন্দাদের তাড়া খেয়ে পালিয়েছিল বাংলাদেশি নাগরিকরা। শনিবারও সুখদেবপুরে ঢোকার চেষ্টা করে ওপারের বাসিন্দারা। সুখদেবপুর সীমান্তে দেড় কিলোমিটার কাঁটাতার নেই। BSF যখনই কাঁটাতার লাগানোর চেষ্টা করেছে তখনই বিজেপি বাধা দিয়েছে। মাটি খুঁড়ে সুড়ঙ্গ বানাতে দেখা গিয়েছে ওপার থেকে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বাংলাদেশি নাগরিকরা এপারে এসে ফসল কেটে নিয়ে গিয়েছে। সীমান্তের ওপার থেকে এসে গতকাল রাত থেকেই তাণ্ডব চালানো হয় এপারে। তারপরই বাধা দেয় স্থানীয় বাসিন্দারা, তাতেই উত্তেজনা ছড়ায়। BSF পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানে গ্যাসের সেল ফাটায়, তাড়া খেয়ে পালায় ওপারের বাসিন্দারা। এর আগে সীমান্তে কাঁটাতার বসানো নিয়ে বারবার বাধা দিয়েছে বিজেপি। কেন তারা বাধা দিচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে একাধিকবার সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অবৈধভাবে ভারতে প্রবেশের জন্য বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.